আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। আজকে শাড়িটার যে ডিজাইনটা, এটার অলরেডি একটা পার্ট আমি শেয়ার করেছি এবং আরও কিছু শাড়ির কাজ আছে, সেটা আপনাদের সাথে আজকের ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। প্রথম পার্টটা যদি আপনারা কেউ দেখে না থাকেন তাহলে অবশ্যই একটু চ্যানেলে ঘুরে এসে দেখে নেবেন, আর আমি ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। আমি আজকে যে শাড়িটাতে কাজ করছি সেটা হচ্ছে সেমি মসলিন একটা শাড়ি, খুবই পাতলা পাতলা। এই শাড়িটার সাথে আপনারা কিভাবে কাজ করতে পারেন সেটাই কিন্তু আমি ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করেছি। শাড়িটাতে আর কি কি আমি Design করেছি চলুন দেখে নেই। হালকা Purple কালারের এই শাড়িটাতে প্রথমে দেখতে পাচ্ছেন আমি বড় বড় করে গোলাপি কালার ফুল দিয়েছি। এটাকে আরও একটু সুন্দর করে তোলার জন্য এখানে আমি ব্লু কালার ছোট ছোট ফুল দিচ্ছি। এই ফুলগুলো একটু ঝাঁকড়া টাইপের হবে, যাতে করে আপনার শাড়িটাও খুবই একটা কমপ্লিট একটা লুক দেয়। সেজন্য এখানে আমি নীল কালার ইউজ করেছি। নীল কালারটা এখানে একটু অন্যরকম দেখাচ্ছে শাড়িটার সাথে, কিন্তু বাস্তবে কিন্তু খুব সুন্দর লাগছিল। এটার কম্বিনেশনটা যে এত ভালো হবে এটা আমি আশা করিনি। করার পরে আসলে কিন্তু এটার সৌন্দর্য ফুটে উঠেছে। আপনারা দেখতে থাকুন আমি এটার কাজটা কিভাবে করেছি, আর আমি চেষ্টা করছি আপনাদেরকে কিছুটা বুঝিয়ে বলার জন্য। এখানে আমি প্রথমে ছোট ছোট করে ফুল একটা থোকা থোকা করে তারপরে দেওয়ার চেষ্টা করেছি এবং কিছু ফুল ছিটিয়ে ছিটিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখানে আপনারা চাইলে বিভিন্ন কালারের ফুল ইউজ করতে পারেন, আমি চাইলে সাদা ইউজ করতে পারেন। তো এখানে আমি নীল কালারটাই শুধু ইউজ করেছি। আমার ইচ্ছা ছিল যে সাদা দিব, কিন্তু ব্লু কালারটা দেওয়ার পরে কিন্তু এটা আর ভালো লাগছিল, তো এই জন্য আমি আর এটাতে কোনো অন্য কালার ইউজ করিনি। আপনারা এই ধরনের ফুলের জন্য একটা ভালো ফ্ল্যাট ব্রাশ ইউজ করবেন, যেটার মাথাটা যে থাকবে সেটা একটু রাউন্ড শেপের থাকবে। এক্ষেত্রে আপনাদের ফুলের পাতাগুলো দিতে খুব Easy হবে, খুব সহজেই আপনারা এ ধরনের ফুল দিয়ে দিতে পারবেন। দেখুন এই ব্রাশটার কারণে কিন্তু আমার ফুলগুলো খুব দ্রুত কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি এই ফুলগুলো দেওয়ার চেষ্টা করেছি ফুলের একটু উপরে উপরে একটু পাতার ফাঁকে। তো এটা যখন আমি দিচ্ছি, এটা চেষ্টা করছিলাম যে কুচি যে আমার পড়বে কুচিটার একটু উপরে থাকুক, বা হচ্ছে আমার যে আঁচল থাকবে আঁচলের একটু নিচের দিকে। তো সম্পূর্ণ শাড়িটাতেই দেখাবো, তাহলে আপনারা আইডিয়া করতে পারবেন যে এই ধরনের ছোট ছোট ফুলগুলো কোথায় দিলে সবথেকে বেশি ভালো লাগে। তো ফুলগুলো যখন কমপ্লিট হয়ে গেছে, এটার পরে কিন্তু এটাকে ড্রাই করতে দিয়েছি। যেহেতু এটার উপরে আমি একটু হোয়াইট কালার, মাঝখানে একটু হোয়াইট কালার দিব। তো এটাকে ভালো করে ড্রাই করতে হওয়ার পরে আমি এটার উপরে ছোট ছোট করে দেখতে পাচ্ছেন সাদা রং দিয়ে দিয়েছি। এবং এখন এই যে বড় ফুলটা আছে সেই বড় ফুলটার উপরে এখানে আমি ফ্যাব্রিক্যাল গ্লু ইউজ করেছি এবং একটা কটন বাটের সাহায্যে আর এখানে ছোট ছোট স্টোন দিয়ে দিচ্ছি। তো এতে করে হবে কি যে আপনার শাড়িটা খুব বেশি একটা গ্লেজ দেবে, ঠিক আছে, একটা শাইনি একটা লুক আসবে। এটা কমপ্লিট হওয়ার পরে খুবই সুন্দর লাগছিল। এখানে আমি যে স্টোনটা ইউজ করেছি সেটা খুবই ছোট একটা সাইজ, অনেক ধরনের বড় বা আপনারা অন্য কালারের পাবেন, তো চাইলে সেগুলো ইউজ করতে পারেন। তবে আমি খুব বেশি একটা হাইলাইট করতে চাইনি, চাচ্ছিলাম যে হালকা একটু শিমারি লুক দেখ, যার কারণে এখানে আমি অল্প অল্প করে স্টোন ইউজ করেছি। তো স্টোনগুলো আমি এখানে সম্পূর্ণ জায়গাটাতে অল্প অল্প করে ছিটিয়ে ছিটিয়ে ইউজ করব। তো এখানে অলরেডি করে রেখেছি, আপনারা দেখুন এটা কিন্তু খুব ভালো লাগছে। ভিডিওতে কেমন লাগছে জানি না, আমি এটাকে ডলে পরিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা এই ফ্যাব্রিক্যাল গ্লুটা দেখে নিন, এটা আমি 30 টাকা করে নিয়েছি। তো এই হচ্ছে শাড়ির হচ্ছে কুচির পার্ট এটা, ঠিক আছে। দেখুন কুচির পার্টটাতে এভাবে করে আমি ছোট ছোট করে ফুল দিয়েছি এবং বড় ফুল তো আছেই, আর সম্পূর্ণ শাড়িটাতে এরকম ছোট ছোট করে ছিটিয়ে ছিটিয়ে ফুল দিয়েছি। আর এটা হচ্ছে আঁচলের পার্ট, দেখুন কতটা শাইনি লাগছে। একটু এলিগেন্ট একটু ডিফারেন্ট করার জন্য আপনারা চাইলে এই ধরনের Design ইউজ করতে পারেন। তো এই হচ্ছে আমার সম্পূর্ণ শাড়ির লুক, খুবই ভালো লাগছিল শাড়িটা। তো আপনারা যদি এই ধরনের শাড়ি নিজেরা তৈরি করতে চান তাহলে অবশ্যই ভিডিও দেখে তারপরে শিখে নিতে পারেন। আর যদি আমার কাছ থেকে অর্ডার করতে চান তাহলে অবশ্যই ফেসবুক পেজ banglarkonnadesigner এখানে নক করতে হবে। আপনাদের যে কোনো কোয়ারির জন্য ইনবক্স করবেন। তো এই হচ্ছে ব্যাপার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরও ভালো ভালো শাড়ির Design নিয়ে আপনাদের কাছে আসবো। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।